আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মডেল। বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে পরমাণু সম্পর্কে যেসব মতবাদ প্রদান করেছিলেন, সে মতবাদগুলোর ভুল ভ্রান্তি পর্যবেক্ষণ করে বিজ্ঞানী নিলস বোর দু বছর পর পরমাণু সম্পর্কে আরও কিছু মতবাদ প্রদান করেন। তার এই মতবাদগুলোকে বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মতবাদ বলা হয়। বিজ্ঞানী নিলস বোর তিনটি বিষয়ে মতবাদ প্রদান করেন। একটি হচ্ছে শক্তি স্তর সম্পর্কিত মতবাদ, দুই নম্বর হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত মতবাদ এবং তিন নম্বর হচ্ছে শক্তির শোষণ বা বিকিরণ সম্পর্কিত মতবাদ। বিজ্ঞানী নিলস বোর প্রথম যে বিষয়টি নিয়ে মতবাদ প্রদান করেছিলেন তা হচ্ছে শক্তি স্তর সম্পর্কিত মতবাদ। উনিও বিজ্ঞানী রাদারফোর্ডের মতোই বললেন যে প্রতিটি পরমাণুর একটি কেন্দ্র আছে বা নিউক্লিয়াস আছে। প্রতিটি পরমাণুর একটি কেন্দ্র বা নিউক্লিয়াস আছে এবং এই কেন্দ্রের চারদিকে, পরমাণুর এই কেন্দ্রের চারদিকে বৃত্তাকার কক্ষপথ আছে। প্রতিটি পরমাণুর একটি কেন্দ্র বা নিউক্লিয়াস আছে আর এই কেন্দ্র বা নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার কক্ষপথ আছে আর এই বৃত্তাকার কক্ষপথ সমূহে ইলেকট্রন সমূহ ঘোরে। এই বৃত্তাকার কক্ষপথ সমূহ এন এর মানের সাথে সম্পর্কিত। এন সমান ওয়ান হলে কে শেল বা প্রথম শক্তি স্তর, এন সমান টু হলে এল শেল বা দ্বিতীয় শক্তি স্তর, এন সমান থ্রি হলে এম শেল বা তৃতীয় শক্তি স্তর, আর এন সমান ফোর হলে এন শেল বা চতুর্থ শক্তি স্তর। এবার উনি যে বিষয়টি নিয়ে মতবাদ প্রদান করেছেন তা হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত মতবাদ।
ভর। আমরা জানি ভর হচ্ছে কোনো বস্তুর মোট পদার্থের পরিমাণ এবং বেগ হচ্ছে কোনো বস্তুর একক সময়ে যে সরণ ঘটে, আর ভরবেগ হচ্ছে কোনো বস্তুর ভর এবং বেগের সমষ্টি হচ্ছে ভরবেগ। কৌণিক ভরবেগ হচ্ছে কোনো বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণনরত কোনো বস্তুর ভরবেগ। এই জন্য উনি বললেন কোনো বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণনরত ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান এম ভি আর সমান N H by two pi. N মানে হচ্ছে কক্ষপথের সংখ্যা, এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক, আর প্লাঙ্ক ধ্রুবকের মান হচ্ছে six point six two six গুণন ten inverse thirty four joule second. M হচ্ছে ইলেকট্রনের ভর। আমরা জানি একটি ইলেকট্রনের ভর সমান নাইন পয়েন্ট ওয়ান ওয়ান গুণন ten inverse thirty one K G. আর ভি হচ্ছে ইলেকট্রনের গতিবেগ, আর হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ এবং পাইয়ের মান হচ্ছে three point one four one six. এ সূত্র ব্যবহার করে আমরা যে কোনো কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করতে পারব। এবার তৃতীয় মতবাদ। তৃতীয় মতবাদ হচ্ছে শক্তির শোষণ বা বিকিরণ সম্পর্কিত মতবাদ। উনি বললেন ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার কক্ষপথে ঘোরার সময় সাধারণত শক্তি শোষণ বা বিকিরণ করে না। তবে যদি কোনো ইলেকট্রন নিম্ন কক্ষপথ থেকে বা শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে রূপান্তরিত হয় তবে তারা শক্তি শোষণ করবে। আর যদি কোনো ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে রূপান্তরিত হয় তাহলে শক্তি বিকিরণ করবে। বিজ্ঞানী নিলস বোর বললেন যে এই শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ হবে ডেল্টা ই।
আর এই ডেল্টা ই সমান এইচ নিউ। তাহলে আমরা জানি নিউ সমান সি বাই ল্যামডা। তাহলে সমীকরণটি দাঁড়ায় ডেল্টা ই সমান H C by lambda. এখানে সি মানে হচ্ছে আলোর বেগ, আলোর বেগের মান হচ্ছে থ্রি গুণন ten to the power eight meter per second, R lambda হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, আর এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক, আমরা দ্বিতীয় মনোমানে শিখছি। প্লাঙ্ক ধ্রুবকের মান হচ্ছে six point six two six গুণন ten inverse thirty four joule second. আর ডেল্টা ই হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ। তো এ সূত্র ব্যবহার করে আমরা কোনো ইলেকট্রনের ধাপান্তরের ফলে শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ নির্ণয় করতে পারব।